সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজ হলো শনিবার, আর আজকে স্কুলও নেই, এক্সামও নেই।
Good মর্নিং. ইয়ে
মুগ্ধা ছাদে এসে অলরেডি গাছে জল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আমি কফিটা করে আনছিলাম, আনতে আনতে ও তার আগেই এসে জল দিয়ে দিয়েছে সব গাছে। আমার ডিউটি শেষ। আজকে মুগ্ধা অনেকগুলো প্ল্যান করেছে।
আমি প্ল্যানগুলো বলি।
আচ্ছা আমি বলে দিই, আচ্ছা তুমি বলবে, বলো তাড়াতাড়ি বলবে, যা বলবে।
আজকে আমি, মা, ঠাম্মি ছাদে একটা পিকনিক মতন করবো। ঝালমুড়ি মা মাখবে, আমরা তিনজনে খাবো, breakfast করবো। তারপরে আজকে আমি ঠাম্মিকে আর মাকে বলেছি আজকে তোমাদের দুজনের মধ্যে কাউকেই রান্না করতে হবে না, আমরা তিনজনে লুডো খেলবো, তোমরা আজকে হোম ডেলিভারি খাবার অর্ডার দিয়ে দাও।
শুনে নিয়েছো, কাল তোমাদের বললাম যে যদি দেখি মা ছাদে খাচ্ছে, ও ছাদে ভীষণ খেতে ভালোবাসে, কাল ভিডিও দেখেই বায়না হয়ে গেছে যে আজকে সকালবেলা ওর ইচ্ছা ছিল সবাইকে নিয়ে খাবে, বাবাই দাদুন, কিন্তু সেটা সম্ভব নয়, বাবাই মার্কেটে বেরোবে, দাদুনও সবসময় ছাদে আসে না, তাই ঠাম্মিকে আর ও তো খাবেই, আর আমি যদি আসি। আর ও আজকে ওর খুব বায়না আছে যে হোম ডেলিভারি খাবার, যে দাদাকে লক্ষ্মী পুজোতে ভাই দ্বিতীয়াতে অর্ডার দিই, সেই দাদাকেই ভাই আজকে হোম ডেলিভারি দুপুরের খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তার কারণ আজকে আরও আমি অর্ডারটা দিয়ে দিলাম, আজকে আমাদের 3টের সময় একটা জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় যাব সেটা তোমাদের 3টের সময় দেখাবো। অনেক দিন ধরেই যাবো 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 সেখানে প্ল্যান হচ্ছে, কিন্তু সেখানটা যাওয়ার হচ্ছিল না, কিন্তু অবশেষে আজকে যাওয়াটা স্থির করে নিয়েছি, যখন যাব তোমাদেরকে দেখাবো।
আর আমিও যাবো।
চলো তাহলে কফিটা খেয়ে নিই এখন। আজকে তাড়াতাড়ি একটু কাজগুলো করে নিতে হবে, যেহেতু 3টের সময় একটা যাওয়ার জায়গা আছে। আর মুগ্ধা সব গাছে জল দিয়ে দিয়েছে। চলো গাছগুলো ঝটপট দেখিয়ে দিই। চলো, এখানে ব্ল্যাক কফি আর ব্রিটানিয়া মারি বিস্কুট আমি ঝটপট খেয়ে নিই। মুগ্ধা দুধ বিস্কুট খেয়ে চলে এসেছে, তাই তো? এরপরে ছাদেই খাবে, দেখতে পাবে। তোমরা তো জানলেই, মুগ্ধা বললো আজকে ছাদে খাবে। আর এই যে দেখো ঝালমুড়ির তোড়জোড় হচ্ছে, দেখতেই পাচ্ছ। মুগ্ধা চানাচুর অতটা খেতে পারে না, ঝাল লাগে বলে, কড়াইশুঁটি খেতে চায় না, তাই ওকে আলাদা একটু দিয়ে দিয়েছি, বাকিটা সবার একসঙ্গে মাখবো।
এই যে দেখো দিয়ে দিয়েছি মুগ্ধা, ঠাম্মি, কেমন লাগছে বলো?
খুব ভালো,
খুব ভালো লাগছে। মুড়ি কেমন হয়েছে মাকা? ভালো। আর ঠাম্মি তোমার?
খুব ভালো হয়েছে।
এটা আজকে কি, আজকে ফিস্ট পিকনিক হচ্ছে, মুড়ি ফিস্ট। আর ঠাম্মি আজকে কতটা খুশি হোম ডেলিভারি খাবার?
খুব খুশি, রান্না করতে হবে না, খেলা হবে।
রান্না করতে হবে না, খেলা হবে। আর এইটা আমার মুড়ি। আর দেখো দাদুনও চলে এসেছে। বাবা কতটা খুশি?
খুব খুশি,
খুব খুশি। দাদুনও নাতনির কথা ফেলতে পারিনি, চলে এসেছে। এখানে বাবার মুড়ি, বাবাকে মুগদায় টুলফুল দিয়ে ঠিক করে দিয়েছে। আর এটা আমার, আর এখানে মুগ্ধা আর ঠাম্মি খাচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের ঝালমুড়ি ফিস্ট হচ্ছে, তাই তো? শুধু বাবাই বাদ চলে গেছে, কিছু করার নেই, বাবাই মার্কেটে চলে গেছে।
আবার উইন্টার ভ্যাকেশনে আর একটা ফিস্ট হবে, তখন বাবাই থাকবে।
হ্যাঁ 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 ঠিক আছে, নাও খাও। ঠিক আছে খাও। তোতন দিয়ে এলে আমি খুলে দিয়ে আসছি নিচেটা, আমি ওপরটা করুক ততক্ষণ। চলো আমি খাচ্ছি। তোতন দিয়ে এসেছে মনে হয় ঘরদোর পরিষ্কার করতে, তোতন দিকে নিচেটা খুলে দিয়ে আসি, তারপর আমি খাবো। তোমাদের তো সকালে বললাম মুগ্ধা আজকের আবদার হয়েছে হোম ডেলিভারি। এই দেখো 12টা বাজে, যে দাদার থেকে খাবার নিই ওই দাদা মানে অনেক তাড়াতাড়ি দিয়ে যায়। আমি বলেছিলাম আমার একটাই দিলেই হবে, 12টা বাজে উনি এখনই দিয়ে চলে গেছেন। যা যা খাবার দিয়েছে মা ঢেলে রাখবে। আমি এখন মুগ্ধাকে স্নান করিয়ে দিই, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। এখান থেকে পাঁপড়টা দেখা যাচ্ছে। আজকে নিরামিষই বলেছি, ভাত আছে, মা তুমি ঢেলে রেখে দাও, ঠিক আছে? ভাত, পোস্ত, ডাল, চাটনি, এখানে কি যায় আলু ভাজা, ঝুরু আলু ভাজা। আজকে এই বলেছিলাম, আজকে মাছ বলিনি, মুগ্ধার ইচ্ছা গেছে ডাল পোস্ত ভাত খাওয়ার, তাই খাওয়ার আগে একবার দেখিয়ে দেবো। ঠিক আছে যাও তুমি নিয়ে যাও, নিয়ে ঢেলে রেখে দে দাও। মা খাবারগুলো ঢেলে রেখে দিই, আমি মুগ্ধাকে স্নান করিয়ে দিই, দিয়ে আমিও স্নান করে নেবো। হলো কি হলো ছাতে এতক্ষণ ধরে?
Hair salon.
Hair salon? বাবা টুপি ফুপি পরে। ঠাম্মির খেলা হয়েছে, এবার খেতে হবে তো?
না।
না যাবি না?
ও হ্যাঁ যাবো, তাহলে খেয়ে নেবো।
হ্যালো 1:30 বেশি বাজতে যায়, চলো খেয়ে নেবে চলো।
নিয়ে যাই।
আমারও স্নান টান সব কমপ্লিট, জল ফল তোলা হয়ে গেছে। 1টা 10-15 বাজে। এবার যাই গিয়ে মুগ্ধাকে খাইয়ে দিই, তারপরে আমরাও খেয়ে নেবো। আর বললাম 3টের সময় একটা জায়গায় যাওয়ার আছে, তোমাদের দেখাবো, যখন যাব তখন ঘুরবো, কোথায় যাব। চলো আজকে হোম ডেলিভারি থেকে যা খাবার দিয়েছিলাম একবার দেখিয়ে দিই। এই দেখো ডাল, মুগের ডাল, এটা চাটনি, এর মধ্যে ভাত আছে দুটো প্যাকেটে, এখানে ঝুড়ু আলু ভাজা, এটা পাঁপড়, নুন লেবুও দিয়েছে, আর আলু পোস্ত।
আজকে এই খাবার, চলো মুগ্ধাকে খাইয়ে আমরাও খেয়ে নিই। আমরা বেরিয়ে পড়েছি, পুরো 3টে বাজে। কোথায় যাচ্ছি মুগ্ধা বলে ফেলো।
আমরা হচ্ছে নার্সারিতে
অবশেষে পরীক্ষা শেষ হওয়ার আগে আমরা যাচ্ছি।
চলে যাচ্ছি।
মুগ্ধার একটু মনটা খারাপ, কেন বলে দাও?
ঠাম্মি যেতে পারবে না, ঠাম্মি
ঠান্ডা লেগে যাবে, সেই জন্য বাবাই বারণ করলো। ঠাম্মিকে বলেছে মার্চ মাসে নিয়ে যাওয়া হবে আবার। মুগ্ধা যাচ্ছে, আমি যাচ্ছি, আর শেষ ঠাম্মিকে নিয়েছে সঙ্গে। শেষ ঠাম্মি ঠান্ডা লাগার ভয় নেই, আমার তো ঠান্ডা লেগেই আছে, কিন্তু মুগ্ধার যদি ভালো লাগে ওই জন্য যাচ্ছি। কেন পরের সপ্তাহে প্ল্যান করেছি দাদান দিদানের বাড়ি যাবে, তাহলে আর নার্সারিতে কবে যাবো আমরা?
থাকবে নাকি?
না থাকবো না, ও থাকার কথা বলেছে, ওখানেও ঠান্ডা লেগে যায়।
তো ছুটি থাকবে তো? না না,
না উইন্টার ক্যাম্প করাবে।
ওর উইন্টার ক্যাম্প আছে, ড্রয়িং ম্যাম উইন্টার ক্যাম্প করাবে। ঠিক আছে চলো। শেষটা আমি আর মুগ্ধা আর বাবাই স্কুটি নিয়ে এগিয়েছে। আর এইখানে এই তিনটে বগনবেলিয়া গাছকেও নিয়ে নিয়েছি। গাছগুলো মনে হয় বলছিলাম তোমাদের মরে মরে যাচ্ছে, পিকু বলছে। ঠিক আছে ওখানে গিয়ে আবার কথা বলবো, চলো। বন্ধুরা দেখো এইদিকে রাস্তাগুলো কত ফাঁকা।
আর ভুলেশ্বরের মন্দির।
নার্সারিটা বললাম একটা যেখানে যাচ্ছি এইদিকে রাস্তাটা, এই জায়গাটাকে পার্বতীপুর বলে। নার্সারিটা পার্বতীপুর কি এই জায়গা? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে একটা এটা শিবের মন্দির আছে, মন্দিরটার নাম ভুলেশ্বর মন্দির।
এটা ভুলেশ্বর মন্দির,
এখানে বাস্তুমাতার
বসুমাতা।
বসুমাতার মায়ের পুজো হয়। আর এখানে আমার সাথে মুগ্ধার সাথে একটা খুব ভালো মেমোরি জড়িয়ে আছে। এই রাস্তাতেই তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা, আসুক তোমরা বুঝতে পারবে। মুগ্ধার কিছুই মনে নেই, কিন্তু আমার সবটাই মনে আছে। সেটা হলো গুড মেমোরি। এইখানে মুগ্ধার প্লে স্কুল। মুগ্ধা 2 বছর 4 মাসের স্কুলে ভর্তি হয়েছিল, কিডস ফিউচার গার্ডেন স্কুল। সেই স্কুলটা আসছে একদম ছোট্ট গুড়ি, তখন 2 বছর 4 মাস। ওকে বাইকে করে নিয়ে আসতো না, এক সপ্তাহের মধ্যে 2-3 দিন কান্নাকাটি করেছিল।
কান্নাকাটিও করতো, কান্না।
এসে গেছে মুগ্ধার স্কুল। আর কি পরিষ্কার রাস্তা দেখো। এই তো এইটা হচ্ছে মুগ্ধার স্কুল। এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটা, এই যে রেড কালারের এইটা।
লোগোটা দেখে বুঝতে পারছি কি ফিউচার গার্ডেন।
আর একটুখানি গেলে নার্সারিটা আসবে। এইদিকে রাস্তা খুব সুন্দর, দুধারে গাছপালা।
কাশফুল গাছ ভর্তি, এখনো কাশফুল আছে।
চলো নার্সারিতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
নদীটা এখন অনেক পানি হয়ে গেছে।
এদিকে বরাবর এরকম রাস্তা, এই রাস্তায় বাইকে করে যেতেও খুব ভালো লাগে।
কাশফুলগুলো দেখো, কাশফুল।
আমি আর পিকু মুগ্ধাকে স্কুলে দিয়ে আমরা এইদিকে অনেকটা করে যেতাম। দেখো এসে গেছি আমরা নার্সারিতে। চলো ভেতরে গিয়ে ফুল দেখিয়ে ভিডিও করব। না এই তুই পারবি না,
না, তুই পারবি না, অনেক ভারী।
আমি কি আরেক সাইড হ্যান্ডেলটা দেবো?
এইদিকে জলা দেখতে পাচ্ছ, দৃশা গ্রিন প্ল্যানেট নার্সারির নাম। দেখো চল ঢোক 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 ঢোক।
ওই তো।
চলো গিয়ে আস্তে আস্তে ভিডিও করব। চলো তোমাদের আগে নার্সারিটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই নার্সারিটা অনেকটা বড়। দেখো কি সুন্দর সুন্দর গোলাপ, ওহ অরেঞ্জ,
এই তুলতে
তোর থেকে বড় সাইজের একটা কুকুর আছে, ভেতরে বাঁধা আছে,
দারুণ। ও পিটুনিয়াগুলো দেখো
দেখাতে হবে।
কুকুরের প্রচুর ভয়। ঢোকার সময় বলে দেয় কুকুর আছে তো ঢুকবি না।
কত গাছ। ওইখানে বগনভেলিয়াটা দেখো। দাঁড়াও আমি ওই দিক দিয়ে যাই। মুগ্ধা জল পড়ে আছে এখানে দেখে।
নিচে বাবাই বলে দিয়েছে।
চল ওই দিকটা দেখ, বগনভেলিয়াটা দেখাই।
তুমি যাও, ছবি তুলে আসি।
হুম
এই সুন্দর গাছগুলো একবার দেখো, পুরো কাশফুলে এমন হয় ওরা।
দেখিয়েছি দেখিয়েছি। ওফ এখানে গোলাপটা দেখো খালি, কি সুন্দর। বগনভেলিয়াটার কালারটা দেখো কি দারুণ লাগছে। উফ দেখো খালি, অসাধারণ অসাধারণ।
এই কালারটা পছন্দ হচ্ছে, এই কালারই আর ভালো হবে। এইটা নিচ্ছি আমি, এটা নি।
মুগ্ধা আস্তে আস্তে পড়ে যাচ্ছিলিস নাকি? এই যে পিকু গাছ দেখছে, এই গাছটাও খুব সুন্দর। বাহ
আমি এটা একটা পিঙ্ক নিয়েছি, ওই দেখো ওইটা নেই, ওইটা পিঙ্ক।
এটা বেশি ভালো। দেখো এইটা আচ্ছা দেখছি। চলো এদিকের গাছগুলো দেখে নি। চলো এখন রাখছি, হ্যাঁ আগে গাছ দেখে নি, তারপরে কি নিলাম না নিলাম তোমাদের বাড়ি গিয়ে দেখাবো।
এটা সবকটা কালারই আছে আমার কাছে, পিঙ্কটা নেই আর এইটা অল রেডটা নেই। আসুক ফোন করেছিলাম,
আচ্ছা,
এখন রাখি। আর এই ভেতরটা দেখো, শুধু ইনডোর প্ল্যানে ভর্তি, অনেক বড়। আর পিকুরা বলছে ওই ভেতর দিকে ওই যে গেট আছে, আরও নাকি ভেতর দিকে আছে। যে দাদা নার্সারি, সেই দাদা এলে উনি নিয়ে যান। ভেতরটাই শুধু দেখো, শুধু ইনডোর প্ল্যানে ভর্তি।
এই হলো নিলাম দেখো
দেখো ভেতর দিকে আরো অনেক বড় আছে এই নার্সারিটার, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গাছ, বিশাল বড়। এইখানে দেখো অনেক বড় জায়গা নিয়ে নার্সারিটা, এখানে কাজ করছে একজন, ওইদিকে কাজ করছে, অনেক অনেক বড়। ওইদিকে মুগধারা এগিয়েছে। কোথায় যাচ্ছিস মুগ্ধা? কত ছোট ছোট শুধু গাছ দেখুন,
এখানে চাষ হচ্ছে না, চাষ হচ্ছে।
দেখো। হ্যাঁ হ্যাঁ, চাষ করেছে, এখানে চাষ হয়েছে। মুগ্ধা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, ফুল দেখছে, সেজো কাকিমা ওখানে ঢুকে পড়েছে। এখানে ভেতরে কি গাছ আছে দাদা? জবার, জবার চাষ হয়েছে। মুগ্ধা আস্তে আস্তে আয়, কি হলো, ছুটছিস কেন?
যত ঠান্ডা পড়বে তত বড় হবে। আর 3 দিন থাকবে একটা ফুল একটা গাছে।
কি জবা? এখানে জবাতে ভর্তি, কত বড় বড় জবা দেখো,
এবারে ফুল আর খাওয়া যাবে না, সব পাখি দেখে পালাচ্ছে, প্রচুর বড় হয়।
কি বড় জবাটা দেখো খালি,
ওই 5টায় বেরোবো।
ওরে বাবা, এত বড় জবা,
কোথায় কোথায়?
ফুল, লেবু।
না, আমি তোমাকে অনেকবার বারণ করেছিলাম, আমি অনেকবার বারণ করেছিলাম।
ওই বড় বড় জবা। বাহ, এই জবাটা দেখো কি সুন্দর কালার, পার্পেল আর রেড।
অ্যান্টিক কালার। এই কালারটা দেখান, এইটা দেখান,
কোনটা? এইটা এইটা?
সামনে আসুন, দেখুন এটা দেখুন,
আচ্ছা আচ্ছা, বাহ, এই কালারটা একটা পুরো অন্যরকম।
সব অ্যান্টিক কালার। তাই আর ছেটে দেওয়া হয়েছে বলে তাই এখন আর কিছুদিন পরে এলে
ওইখানে একটা ছিল পার্পেল কালারের মতো, মানে এত রকমের যে জবা হয়,
অনেক রকমের জবা আছে।
ঠান্ডা যা পারো ওইরকম মনে হয়।
কত রকমের জবা। এইটা দেখো কি সুন্দর, আর কালারগুলো দেখো কি সুন্দর, অন্যরকম অন্যরকম।
এইটাই দেখো না, এইটা কালারটা কি সুন্দর, মনে হবে যেন সেই এই যে পাশে ফুটে কত বড় সাইজ কেন দেখো, তিনটে কালার বেরিয়েছে ভেতরে
কোথায় কোথায়? ওরে বাবা দেখি, হ্যাঁ কি সুন্দর।
দেখো, তিনটে কালার, কালারগুলো দেখলে মাথা খারাপ হবে।
এই জবাগুলো দেবে না?
হ্যাঁ কেন দেবে না?
মুগ্ধা হাঁপিয়ে গেছে নার্সারিতে ঘুরে, এত বড় নার্সারি। ওই দেখো যেই ভিডিও করছিলাম মাথার চাপাটা খুলে দিল। স্টাইল দেখেছো মেয়ের আমার। আর সব গাছ নেওয়া হয়ে গেছে, পিকু গাছগুলো এখন কিছু গাছ পরে মানে টপ চেঞ্জ করে মঙ্গলবার দিনকে নিয়ে যাওয়া হবে। আর আজকে যে কটা গাছ এই টোটো করে নিয়ে যেতে পারবো নিয়ে যাব। চলো,
মঙ্গলবার দিন আমিও আসবো।
না না সেদিনকে বাবাই এসে নিয়ে চলে যাবে। চলো পরে দেখিয়ে দেবো যা গাছ নিয়ে গেলাম। আজ হয়তো দেখাতে পারবো না, ছাতে বাড়ি যেতে তো অন্ধকার হয়ে যাবে, কালকে দেখিয়ে দেবো। আমরা চলে এসেছি নার্সারি থেকে। আর কি কি গাছ এনেছি মুগ্ধা তোমাদের দেখাবে, ওর খুব শখ গেছে। দেখাও, বলে বলে দেখাও কি কি গাছ এনেছো।
আমি জানি না।
নাম জানো না? নাম জানো না, নাম জানে না বলছে। আচ্ছা, এই একটা জবা গাছ এনেছি, এখন অন্ধকার হয়ে এসছে না, এই একটা জবা গাছ এনেছি। আর এটা একটা কালো লঙ্কার গাছ, এটাও একটা লঙ্কার গাছ। এইগুলো কি ফুল গাছ বললো?
Fire ball, red fire ball,
এইগুলো fire বল। এই একটা, এই একটা। আর এই গাছগুলো কিন্তু মোসান্না নয়, কি বললো
কোনটা ভুলে গেছি।
ভুলে গেছি, এইগুলোর নাম অন্য গাছ। আর এইগুলো হচ্ছে ডেজার্ট রোজ।
ডেজার্ট রোজ, এগুলো ফেব্রুয়ারি থেকে ফুল হবে।
দেখো এগুলো ফেব্রুয়ারি মাস থেকে ফুল হবে। একটা, দুটো, তিনটে, চারটে এনেছি। আর নিচের কিছু ইনডোর প্ল্যান্ট এনেছি, মানে যেগুলো ঝুলিয়ে রাখার, চারটে গাছ এনেছি। আরও কিছু গাছ মঙ্গলবার আনবে তো? কি গাছ আনবে মঙ্গলবার বলে দাও।
মঙ্গলবার লেবু গাছ আসবে, চন্দ্রমল্লিকা আসবে, আর তোমার মুসান্ডা আসবে।
আচ্ছা, মুসান্ডা আসবে। আর দেখে নাও, হনুমান রীতিমতো তার কাজ করছে। একে এত ঘুরিয়ে আনার পরও সেই বদমাইশি একই উঠে পড়েছে অন্ধকারের মধ্যে।
পড়ে যাবে মা, পড়ে যাবে না।
ঠিক আছে চলো ছাদ থেকে এবার নেমে যাই, ঠান্ডা লেগে যাবে আবার, পরে আবার কথা বলছি। এই দেখো ইনডোর প্ল্যান্ট, এই চারটে এনেছি। এই একটা, এইটা তো তোমাদের বলেছিলাম আছে এরকম, এইখানে একটা, এইটা, এই যে এই গাছ দুটো এনেছি যেটা লাগানো আছে, আর এই দুটো, মোট ছটা।
কাঁচি দিয়ে কাটতে গেলে
কাল সকালে ভালো করে সব গাছগুলোই দেখিয়ে দেবো আবার। আজকে তো লাইটের আলোয় দেখালাম, আর ছাদের গাছগুলো সব অন্ধকার হয়ে গেছে, এইগুলো খুলে এখন বারান্দায় টাঙিয়ে দিই, কালকে সকালে দেখাবো, আজ আর দেখাচ্ছি না। এই যে আমার একটুখানি লিকার চা আদা দিয়ে আর মুগধার দুধ। আজকে আমি চাই খাচ্ছি, কেন ঘুম পাচ্ছে, তোমরা তো জানো ওষুধ খাচ্ছি শরীরটা খারাপের জন্য, তাই। আর আজকে তো দুপুরবেলা একটু শুইনি, নার্সারিতে গেছিলাম, তারপর নার্সারি থেকে গাছগুলো এনে গাছগুলো সিঁড়ি থেকে আমি একা বইনি, সেজো কাকিমা, পিকু, মুগ্ধাও হেল্প করেছে, তাই তো সবাই মিলে গাছগুলো মানে ওপরে নিয়ে গেছি, মাটি সমেত কিছু টব দেওয়া গাছ আছে, মানে একটু কি বলবো পরিশ্রম হয়েছে যা হয়, তোমার ঘুম পাচ্ছে একটু একটু, সেই জন্য আজকে আমরা দুধ খাবো না, আজকে চা খাই। তোমাদেরকে তো দেখালাম গাছগুলো, তারপরে বারান্দায় ঝুলিয়ে দিয়েছি। কালকে মানে তোমাদের নেক্সট যেদিনকে ব্লগ করব সেদিনকে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর মুগ্ধা কতটা খুশি?
আমি খুব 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 খুশি, এতদিন বাদে নার্সারিতে গেলাম।
আজকে খুব খুব খুশি, ঠিক আছে। রাত্রে কি খাওয়া হবে?
রাত্রিরে আমি মাকে চাউমিন করতে বলেছি।
মাকে চাউমিন করতে বলেছে, শুনে নিলে রাতের ডিনার। নাও তুমি দুধ খেতে থাকো, রাতে চাউমিন করতে বলেছে। নর্মাল পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে চাউমিন করব। এর আগে একদিন তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম আমি কিভাবে করি, খুব হালকাভাবেই করব। কেন কালকে তো রুমালি রুটি চিলি চিকেন খাওয়া হয়েছিল, সকালেও হোম ডেলিভারির খাবার খাওয়া হয়েছে। যদিও যে দাদাকে খাবার অর্ডার দিই খুব মানে হালকাভাবেই করে, কিন্তু আজকে পোস্তটা একটু ঝাল হয়ে গেছিলো, দোষটা আমারই ছিল। আমি মানে যখন অর্ডার দিই আমাদের বাড়িতে মুগ্ধাও ঝাল খায় না, আমিও খাই না, শ্বশুরমশাইও খায় না। আমি বলতে ভুলে গেছিলাম, তাই একটুখানি পোস্তটা ঝাল হয়ে গেছিলো, নাহলে বাকি রান্না একদম ঠিকঠাক ছিল। তবে পোস্তটা ঝাল হলেও খুব টেস্ট ছিল, খেতে খুব ভালো লাগছিল, তাই তো মুগ্ধা?
ইয়ামি।
ইয়ামি ছিল। আর চলো ব্লগটা আজকে এখানেই শেষ করব, এরপর আর দেখানোর মতো কিছুই নেই। চাউমিন তো খুব সাধারণভাবেই করব বললাম, পেঁয়াজ ডিম আলু দিয়ে একটু সস দিয়ে একটুখানি চাউমিন মশলা দিয়ে, আর বেশি কিছু দেবো না। শীতের যদি সবজি আছে ক্যাপসিকাম, কিন্তু ইনি ক্যাপসিকাম খেতে চান না ভালো, পিকুও খেতে চায় না। আর ও হ্যাঁ, পিকু আজকে খাবে না। পিকুদের আজকে তোমাদের একদিন একটা ব্লগে বলেছিল পিকু যে ওদের শনিবার শনিবার নাইট গার্ড হয়, ওদের আজকে সেই বন্ধুদের ফিস্ট আছে। কার্তিক পুজো হয়েছিল সব, মানে কিছু বন্ধুর কার্তিক পুজো হয়েছিল, তারা আবার টাকা দিয়েছে, সেই টাকাতে আজকে আবার সব খাওয়া দাওয়া আছে রাত্রিরে। সেই জন্য আজকে পিকু খাবে না, আমরা তিনজনে খাবো। তবে পিকু বলেছে একটুখানি এসে টেস্ট করে যাবে, বলেছে আমি গার্ডে বেরোনোর আগে আমি একটু চাউমিন টেস্ট করে যাবো।
ঠিক আছে, চলো আর বক বক নয়, আজকের মতো বক বক এখানেই থামাই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমিও সুস্থ থাকবো, ভালো থাকবো। আর তোমাদের যদি আমার এই ব্লগগুলো দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেল আইকনটা প্রেস করে দেবে। তাহলে আমি যখনই ভিডিও দেবো তখনই নোটিফিকেশান পাবে। তাহলে চলো গুড নাইট, গুড নাইট বলে দাও, টাটা করে দাও।
Good নাইট, টাটা.
তাহলে গুড নাইট আর টাটা।